গন্ধা পুষ্পং অনুসর্যাওই নমঃ। এতে গন্ধা পুষ্পং প্রজাপতিভ্যাওই নমঃ। এতে গন্ধা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এটা ছিল গতকালকের ভিডিও। সবাইকে তো বলেছিলাম যে শনিবার বড় ঠাকুরের পুজো হবে আমাদের মাঠে, পাড়ার সবাই মিলে ওইখানে পুজো করছে। তো বন্ধুরা গুড মর্নিং। এই তো সকাল শুরু হয়ে গেছে, বাবুকে নিয়ে তো এই তো ব্যস্ততা শুরু, রান্না বান্না কাজ বাজ সব শুরু করতে হবে। এদিকে আমি রাইস কুকারে ভাত তুলে দিয়েছি যে বাবু উঠে পড়লেই খেতে চাইবে, সেজন্য ওর জন্য তাড়াহুড়ো করে ডাল সিদ্ধ আর ভাত তুলে দিয়েছি। আর এখানে গাটি কচু সিদ্ধ করে নিচ্ছিলাম। তো এই দেখো বন্ধুরা,
বাবুকে খাওয়াতে খাওয়াতে যে ফোন পাচ্ছি না খুঁজে, যে ফোনটা কোথায় রাখলাম, ফোন হাতের কাছে পাচ্ছি না। একটা একটু ভিডিও করবো, সকাল থেকে ব্লগ করছিলাম তো ভিডিও করব, তো ফোন পাচ্ছি না খুঁজে, সারা বাড়ি খুঁজছি কোথাও পাচ্ছি না, রান্নাঘর এ ঘর ও ঘর সব ঘর খুঁজছি কোথাও পাচ্ছি না। হঠাৎ করে মনে পড়লো আমি দোকানে গেছিলাম বাবুকে নিয়ে, খাবার খাবে খাবার খাবে বলছিল, ওই জন্য দোকানে যাচ্ছি গেছিলাম একটু। তারপরে গিয়ে সেই আমি মনেই করতে পারছি না যে আমি হয়তো বা ফোন নিছি কি না নিছি। তা আমি ভাবলাম যে কাকিমার ফোন থেকে ফোন করে দেখি যে ফোন আদেও নিছি কি না। তারপরে হচ্ছে কাকিমার ফোন থেকে যখন ফোন করতে গেছি দেখি দোকানের সামনেই ফোনটা রয়েছে। কপাল ভালো যে ফোনটা রয়েছে। তো এখন এই খেলা করবে, খেলা টেলা করে তারপরে হচ্ছে আমার বাকি যে কাজগুলো, জামা কাপড় ধোয়া, ঘর দুয়ার মোছা, সব কাজগুলো আমি করে নেব। তারপরে খাবো, খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাবুর জন্য জল গরম দিয়ে আসবো। রোদ্রে আমি জল গরম দিয়ে চান করাই, তো এইভাবে যখন বারোটা বাজবে ওর চান টান করাবো, চান করিয়ে বারোটার সময় ফিরে আবার সাড়ে বারোটা একটা নাগাদ আবার একটু খাইয়ে দেবো, তারপরে হচ্ছে ঘুমোবে ও।
নানা।
পাখি বাবু একটু পড়া শুনিয়ে দাও তো, তোমার নাম কি বলো?
বাবু।
বিভান। বিভান, আমরা সবাই বাবু বলে ডাকি, ওই জন্য ও বাবুই বলছে।
নানা।
পাপা অশোনা, লিজার্ড মানে কি? ঠিক ঠিকই। মসকিটো, ফ্লাই, ফ্লাই মানে মাছি, আন্ট মানে পিঁপড়ে, ফ্রগ মানে
মাতা। মা। মাইকি। তেল। বাই।
ক্রোকোডাইল মানে কি?
টাবা।
ক্রোকোডাইল মানে কুমির,
টাবা। টুনি।
প্যারট মানে?
টিয়া।
বাবু তো ঠিকই ছিল, হঠাৎ করে খাওয়া দাওয়া শেষ করে ও শুয়েছিল, হঠাৎ করে আমার বলছে মা পেটে ব্যথা করে, পেটে। তো বললাম কী ব্যাপার, কী হলো? তো তাই দেখছিলাম যে পেটে ব্যথা। হঠাৎ করে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কোথায় ব্যথা করছে? কোথায় কোথায় ব্যথা করছে মা?
মাতা।
এখন মাথায় ব্যথা করছে না এখানে ব্যথা করছে? কোথায়? ওই কর না, ওই কর না বাবা।
মাতা। মাতা।
মাথাও ব্যথা করছে, মাথাও ব্যথা করছে,
পা। পা। পা।
পাও ব্যথা করছে।
দেখলে তো বন্ধুরা, বিভান এখন কেমন দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই বলছিল পেটে ব্যথা, এখন পায়ে মাথায়। অবশ্য বাচ্চাদের মন তো, ওদের কোথায় কেমন লাগে ওরা তো সেইভাবে বলতে পারে না। পেটে হয়তো বা ব্যথা করছিল, এরপরে যখন আমি ডলছিলাম ওর ভালো লাগছিল, এখন পায়ে ডলে দাও, মাথায় ডলে দাও। এই করতে করতে দেখলাম ও আমাকে বলছে মা হাতে তেল। বলছি কেন? আমার পায়ে নাকি ব্যথা তাই ডলে দেবে। আমার পা দেখিয়ে বলছে মা পায়ে তেল ডলে দেবে। তো দেখো বন্ধুরা, এইভাবে ও সবসময় আমাদেরকে এইভাবে দুষ্টুমিতে হাসি।
ভরিয়ে রাখে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। টাটা বন্ধুরা, সব ভালো থেকো, সুস্থ।